দশম শ্রেণীর ইতিহাস তোমাদের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা সম্পর্কে গতদিনে বলেছিলাম। গতদিনে যেটা বলেছিলাম বামাবোধিনী পত্রিকা, আজকে হিন্দু প্যাট্রিয়ট সম্পর্কে হবে, তা ভালো করে মন দিয়ে শুনবে। দেখো, হিন্দু প্যাট্রিয়ট 1853 খ্রিস্টাব্দের 6ই জানুয়ারি মধুসূদন রায়ের মালিকানায় ও গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায়। তাহলে মালিক কে ছিলেন? মধুসূদন রায়। আর গিরিশচন্দ্র ঘোষ সম্পাদনায় ছিলেন। কিসের সম্পাদনায়? হিন্দু প্যাট্রিয়ট। বেশ, সংবাদপত্রটি কিন্তু প্রথম প্রকাশিত হয়, এটা মনে রাখবে। ইংরাজি ভাষায় প্রকাশিত, আলোটা একটু বাড়াতে হবে। ইংরেজি ভাষায় প্রকাশিত সাপ্তাহিক এই সংবাদপত্রটি প্রতি সপ্তাহে এটা কিন্তু কি হতো, এটা বেরোতো। সাপ্তাহিক এই যে সংবাদপত্রটি ভারতীয়দের মধ্যে রাজনৈতিক চিন্তা চেতনা প্রসারে এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তাহলে প্রত্যেকটা পত্রপত্রিকার একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। এটা কি করেছিল? ভারতীয়দের মধ্যে রাজনৈতিক চিন্তা চেতনার প্রসার ঘটিয়েছিল হিন্দু প্যাট্রিয়ট। সংবাদপত্রটির উদ্দেশ্য কি ছিল? এই যে হিন্দু প্যাট্রিয়টের একটা উদ্দেশ্য ছিল, কি উদ্দেশ্য ছিল? জনগণের কাছে দেশের স্বার্থ তুলে ধরা, জনগণের কাছে দেশের স্বার্থ তুলে ধরা এবং প্রচলিত সামাজিক ও রাজনৈতিক যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, ভুল ভ্রান্তিগুলো রয়েছে, সেগুলোকে জনগণের সামনে দৃষ্টি আকর্ষণ করা, তুলে ধরা আর কি, যে এই সমস্ত ভুল ভ্রান্তি রয়েছে। এভাবে জাতীয়তাবাদী আদর্শ প্রচারে হিন্দু প্যাট্রিয়ট কি হয়, এক বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও আরও ভূমিকা ছিল। এটা 1853-র পর 1855 খ্রিস্টাব্দে 5ই জুলাই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এই সংবাদপত্রের সম্পাদকের দায়িত্ব গ্রহণ করে, মানে প্রায় 2 বছর পর, প্রায় 2 বছর পর। তিনি সমাজের শোষিত অত্যাচারিত শ্রেণীর পাশে দাঁড়িয়ে এই সংবাদপত্রের গুরুত্ব বৃদ্ধি করেন, যেন আরও গুরুত্ব হয়। তিনি বিভিন্ন সামাজিক এবং যে ধর্মীয় যে কুসংস্কারগুলো ছিল সেইটা বিরোধিতা করে এবং নারী শিক্ষার প্রসার, বিধবা বিবাহ আন্দোলন প্রভৃতিকে সমর্থন জানিয়ে হিন্দু যে প্যাট্রিয়ট এই সংবাদপত্রে অনেক কিন্তু প্রবন্ধ এবং সম্পাদকীয় প্রকাশ কিন্তু প্রকাশিত হয়েছিল, প্রচুর লেখালেখি হয়েছিল। নারী শিক্ষা প্রসারে এই সংবাদপত্রে ড্রিঙ্ক ওয়াটার বিটনকে, মানে যেটা বেথুন, আমরা জানি বেথুন কলেজ, অনুসরণের উপদেশ দেওয়া হয়। বিধবা বিবাহের সমর্থনে আন্দোলনকারীদের পাশে থেকে এই সংবাদপত্র বিধবা বিবাহ আইনসম্মত করার পক্ষে বিভিন্ন যুক্তি পেশ করে, যেন বিধবাদের বিবাহ দেওয়া হয়, সেটা যেন আইনসম্মত করা হয়, সেই পক্ষে অনেক লেখালেখি কিন্তু শুরু হয়েছিল কিসে? এই হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্র বা পত্রিকায়। এই হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্র ব্রিটিশ সরকারের শোষণ, শুধু তাই ছিল না, ব্রিটিশ সরকারের শোষণ অত্যাচারের কথা খুব গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছিল হিন্দু প্যাট্রিয়টে। 1855 থেকে 57 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহে বিদ্রোহীদের পক্ষে এই সংবাদপত্র অসংখ্য প্রবন্ধ প্রকাশিত করেছিল, যে সাঁওতাল বিদ্রোহের যারা বিদ্রোহী ছিলেন তাদের পক্ষে লেখালেখি চলেছিল। এবং এই সংবাদপত্র সরকারকে এই বিদ্রোহের জন্য দায়ী করে সাঁওতালদের উপর অত্যাচারের প্রশাসনিক তদন্তের দাবিও করেছিল। এই পত্রপত্রিকা অনেক অবহেলিত মানুষদের পাশে, আন্দোলনকারী, যুগান্তরকারী এবং আমাদের বিপ্লবীদের পাশে দাঁড়িয়েছিল এই হিন্দু প্যাট্রিয়ট, এটা মনে রাখবে। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে হরিশ্চন্দ্র সরাসরি সমর্থন না জানালেও সিপাহীদের প্রতি তার সহানুভূতি ছিল এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের। তবে হিন্দু প্যাট্রিয়ট এর সবচেয়ে বড় অবদান কি ছিল জানো? নীল বিদ্রোহীদের প্রতি সক্রিয় সমর্থন, সক্রিয় সমর্থন জানিয়েছিল নীল বিদ্রোহ যারা করেছিল। কেননা এরপরে আমরা নীল বিদ্রোহ সম্পর্কে পরের ক্লাসে আমরা জানবো নীল বিদ্রোহতে কি হয়েছিল না হয়েছিল সবটাই। আর সরাসরি এই বিদ্রোহীদের সমর্থন জানিয়েছিল। বাংলার নীল চাষকে কেন্দ্র করে 1859 থেকে 1860 খ্রিস্টাব্দে বাংলার কৃষক সমাজ যে স্বতঃস্ফূর্ত বিদ্রোহ করেছিল, হিন্দু প্যাট্রিয়ট তা সবিস্তারে তুলে ধরেছিল যে কিভাবে বিপ্লবীরা বিপ্লব করেছিল, হ্যাঁ, কিভাবে আমাদের আন্দোলন এগিয়ে গিয়েছিল সবটাই। নীল চাষের মাধ্যমে বাংলা চাষিরা যে অবর্ণনীয় কষ্ট, দুঃখ, অত্যাচার, নির্যাতন সহ্য করে আসছিল, সেইগুলো হরিশ্চন্দ্র সক্রিয়ভাবে প্রচেষ্টায় এই সংবাদপত্রে নিয়মিতভাবে কিন্তু প্রকাশ হতো।
তার মানে তখনকার দিনে যে নীল চাষিরা যে কতভাবে কষ্ট পেত নীলকরদের হাতে বা নীলকর সাহেবদের হাতে যে কতভাবে অত্যাচারিত হতো, সব কথা কিন্তু আমরা হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্রে পেয়ে যাব। তার মানে এই নীল চাষকে কেন্দ্র করে যত রকম জানা তথ্য আমরা কিন্তু হিন্দু প্যাট্রিয়ট থেকে পাই। এই কারণে তিনি সংবাদপত্রের নীল জেলা বা ইন্ডিগো ডিস্ট্রিক্ট নামে নতুন বিভাগও চালু করে দেন। এর ফলে সকলেই ব্রিটিশ নীলকরদের অমানবিক ব্যবহারের কথা জানতে পারে যে ব্রিটিশ সরকার, ইংরেজ কতখানি ভারতীয় নীল চাষিদের ওপর, নীল চাষিদের আমরা জানি বাধ্য করেছিল জমিতে নীল চাষ করাতে, আর নীল চাষ করলেই সেই জমি খারাপ হয়ে যেত, আর চাষের উপযুক্ত ছিল না। এই যে অমানবিক অত্যাচার নীল চাষিদের ওপরে হতো, সম্পূর্ণটা তুলে ধরার কাজ এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় হয়েছিল, এটা মাথায় রেখো। আর একটুখানি বলে দিই, ব্রিটিশ ব্যবহারের কথা জানতে পারে, স্বাভাবিকভাবে দেশ জুড়ে নিন্দার ঢেউ ওঠে। বাধ্য হয়ে ব্রিটিশ সরকার নীল চাষিদের দুরবস্থা বন্ধ করতে উদ্যোগ গ্রহণ করে। নীল কমিশন গঠন করা হয় যে না ঠিক আছে, নীল চাষিদের আর এসব অকথ্য অত্যাচার আর করব না। এরকমও ব্যবহার পরবর্তীকালে চেঞ্জ হয়। হিন্দু প্যাট্রিয়ট কিন্তু প্রচণ্ড প্রভাব ফেলেছিল। এইটাই ছিল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার অবদান। এরপরে হুতুম পেঁচার নকশা আছে, নীল দর্পণ নাটকটা সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, তারপরে গ্রাম বার্তা প্রকাশিকা, এগুলো ধীরে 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 প্রত্যেকটা ক্লাসে আমরা টুকরো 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 টুকরোভাবে এগুলো পড়ব। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।